আরে আমার একটা ছাগলের হাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হ্যাঁ, বাইকটাও বাইক রেখেছে,
যাবো তাহলে। ছাগলটার কি হইলো দিয়ে?
ছাগল মরে গেছে। 10,000 টাকা হবে? Hello বন্ধুরা, আমি Bappa. তো বন্ধু তো সবারই আছে, কিন্তু আসল বন্ধুকে সেটা জানতে আমি আমার আজ 10টি বন্ধুর কাছ থেকে 10,000 টাকা 10 মিনিটের মধ্যে ধার চাইবো, এবং সেটা হবে অনলাইনে। এবং যে আমায় 10,000 টাকা দিতে পারবে তার জন্য আমি একটা শেষে অবশ্যই একটা সারপ্রাইজ রেখেছি। কিন্তু তারা কি আমায় ধার দেবে? বলতে গেলে প্রায় আমি 1 বছর আইসোলেশনে ছিলাম, বাড়ি থেকে বার হয়নি। তো আমার চুল দেখে একটা ধারণা করাই যায় যে, কেননা তারা আমার কন্ডিশন তো জানে, কোনো ইনকাম নেই।
अच्छा।
হ্যাঁ, আগে থেকে বলে দিই এই বাইকটাও আমার না। তো বন্ধু তো আমার অনেকই আছে, কিন্তু আমি আমার 10 জন বন্ধুকে চুজ করেছি র্যান্ডামলি। দেখা যাক তাদের সঙ্গে ফোন করে টাকা আমায় দেয় কি। তো চলো, তো আমার 10 জন বন্ধুর মধ্যে আমি 10 থেকে স্টার্ট করব। 10 নম্বর বন্ধুকে কল লাগাবো। তো চলো 10,000 টাকা দেয় কি দেখি। কোথায় আছিস? আরে টাকার দরকার ছিল রে,
ঠিক আছে,
একটা সমস্যায় পড়ে গেছি।
বল বল বল, সমস্যাটা বলবি তারপর তো।
সমস্যা বলতে আমি এক জায়গায় এসেছি, দাঁড়া বাড়িতে বলবি নি, অ্যাক্সিডেন্ট হয়ে যায় বুঝলি,
কোথায়?
এই পাটকি বাড়ির এইদিকে একটা জরিমানা লাগবি,
হ্যাঁ, ঠিক। হ্যাঁ,
10,000 টাকা হবে?
10,000 টাকা দেবো। আমার কাছে থেকে ঘুরেছে গেমের টাকা করে হাতে হাজার তুমি হাজার হাজার মতো হবে।
আমার কাছে টাকা আছে, হ্যাঁ, ওই SBI অ্যাকাউন্টে আছে, আর সেটা মোবাইলের হাতে লিঙ্ক করা নাই।
হ্যাঁ,
अच्छा।
তে তুই যদি দিতে পারিস আমি বাড়ি গিয়ে দিয়ে দেবো।
না 10,000 না না 10,000
তাহলে তুই কারোর সাথে ম্যানেজ করে দেখ, মানে বিরাট দরকার।
হাজার তিনেক হইলে আমি ঠিক পাইবো।
হাজার তিনেক
হ্যাঁ,
ঠিক আছে, আমি আর ছেলেপিলে দেখছি, তোকে আমি ফোন করে বলছি যে 10,000 না পাই তুই সবার হাতে একটু একটু করে নিচ্ছি।
ঠিক আছে।
Hello মুফা, কোথায় আছিস?
বাড়িতে।
তোর কাছে টাকা হবে? তুই কারোর সাথে ম্যানেজ করতে পারবি না?
ম্যানেজার কাজ করে করবো এখন।
তাহলে ক টাকা হবে? ঠিক আছে, হ্যাঁ আমি তোকে ফোন করছি।
ঠিক আছে।
তো সবাই চেষ্টা করছি, এরম না যে কেউ দেবে না। এবার হ্যাঁ নমস্কার, বলছি একটা বিরাট সমস্যায় ফেসে গেলাম তো গুরু।
হ্যাঁ,
আরে আমার একটা ছাগলের হাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ, দি বাইকটাও বাইক রেখেছে, আর বাইকটা ধরো অনেক সমস্যা হয়ে গেছে বাইকটা।
তোর ফোন পেতে 10,000 টাকা পাঠাতে হবে।
হ্যাঁ।
দিয়ে কি ব্যাপার, মানে তুই টাকা নিয়ে যাসনি?
না, আমি টাকা ফাঁকা কিছু নিয়ে যাইনি।
তো টাকা নিয়ে যা।
তুমি আমার ফোন পে পাঠিয়ে দাও না।
দিচ্ছে, হ্যাঁ। দেখ দেখ, তুই অন্য জায়গায় দেখ, হাসান হাসান ফোন ফোন দিয়ে দেখ।
হ্যাঁ তুমি পাঠিয়ে দাও, আমি তোমাকে বাড়ি গিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ
তুই টাকা দিবি কি দিবি না, ঠিক আছে, ভাড়া হবে।
আরে আমার কাছে আছে।
তো ভালো আছে।
হ্যাঁ
वाह क्या मुस्कुराहट है।
Hello,
Hello,
হ্যাঁ তহিদ।
হ্যাঁ বলো।
এ বলছি আমি আমার একটা সেই বন্ধুর গাড়ি নিয়ে এসেছিলাম, হ্যাঁ পাটকে বাড়িতে, দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তুমি আমাকে 10,000 টাকা ম্যানেজ করে দিতে পারবা?
কত? 10,000?
হ্যাঁ ঠিক আছে, তুমি 10 মিনিটের মধ্যে ফোনপে পাঠিয়ে দাও। হ্যাঁ তহিদ বলছে দেখি ম্যানেজ করি আমি যতটা পারবো।
Next.
Hello.
এরা 10,000 টাকা চাইছি বুঝলি তো।
হ্যাঁ,
তুই আমি বলছি তুই 10,000 টাকাকে দিতে পারবি?
10,000 টাকা তোমার কাছে নয়, আমার কাছে হয়তো হাজার খানিক হয়েছি।
1000 টাকা কি হবে? এরা 10,000 না এলে গাড়িটা ছাড়ছি না।
এক ছাগলটা বা কত কোথায় 10,000 টাকা দেয়?
আরে বড় ছাগল, হাইব্রিড
ছাগলটা কি হইল দিয়ে?
ছাগল মরে গেছে। যা করিস করিস লচুকে বলিস নি।
ফোন পে তোকে মারছি না, হাই হাজার মারছি, দাঁড়া।
ক টাকা? হাজার খেপা, 10,000 টাকা চাইছি।
Next.
শালা তোকে কোন দিকে ফোন করছি রে, আমি বিশাল বিশাল সমস্যায় পড়ে গেছি।
কি?
আরে
সেই সেই রেস্টুরেন্টে না, আমরা খেতে গেছিলাম, সেই রেস্টুরেন্ট ছাড়ি। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, পাঁচ ফোড়ন কি কি হবে?
হ্যাঁ 10,000 টাকা আমি পারবি ফোন পেতে?
পয়সা তো নেই রে আমার কাছে এখন।
তুই দে, আমি বাড়ি গিয়ে তোকে ব্যবস্থা করছি। ভাইজার টাইজার ভেঙে গেছে, এটা হাইতে হবে 10,000 ইরা।
লাগেনি তো?
না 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 আসতে হবে না, আমি গাড়ি সাইলি
যাবো তাহলে।
देव माणूस निकला।
বাড়ি যাবো। আমার তো লাগেনি, লাগলি না হয়তো না যে সে আসতো, না হলে আবার জিনিসটা অনেক বড় হয়ে যাবে। বাড়িতে বলিস নি যেন।
না না।
ঠিক আছে, আমি বুঝতে পারছি জসিমের বিয়ে হয়েছে, একটু না হলে জসিম দিয়ে দিত। সে যাই হোক, পরবর্তী আমার একটা কাছের বন্ধু ছিল অনেক দিন আগে, তো তাহাতে অনেক দিন কথাবার্তা হয়নি, এবার মোবাইলের নাম্বার নেই, অনেকটা সমস্যা ছিল সেই কারণে। তো নাম্বারটা এদের কাছে আছে, দে।
হ্যালো,
কোথায় আছিস?
এ দা পাড়াতে।
আমি একটা সমস্যায় পড়ে গেছি বুঝলি তো। তুই এক কাজ করবি, এরা পয়সা চাইছি, তো আমি বাড়ি গিয়ে ব্যবস্থা করছি, তুই আমাকে 10,000 টাকা ফোন পাঠাইতে পারবি? হ্যালো, Hello, কই রে? আমার এমার্জেন্সি লেগে গেছে রে।
ওখানে সই অটোমেটিক।
তো রাজিবুলকে বলেছিলাম, তো ও বলছে আকুল মিস্ত্রিকে ফোন করতে। দেখা যাক আমি কি করে ফোন করে বলি বলো তো।
নেক্সট।
রাখবুল কোথাজি? তা বলছিলাম 10,000 টাকা দিতে পারবি? ম্যানেজ করতে পারবি না?
আমার কাছে নাই রে মুহূর্ত তো।
ম্যানেজ করতে পারবি না? আমি আজবুলকে বললাম তো।
আকুলকে বলা, আকুল শেখকে বলি কি বলা, আমার হাতে পড়ে আছে এরকম।
আমার 1000 টাকা আছে।
1000 টাকা। কোথায় আছো?
আমি তো তেহট্ট হসপিটাল।
ও, সে তো আমি বুঝতেই পারছি, তোমার তো বিশাল বেকায়দা, আমারও তো একটা প্রবলেম হয়ে গেল। তোমার হাতে আমি যাবো কি করি?
কি গো বলো।
আরে আমি একটা পাটকি বাড়ি এসেছি, আমার একটা ছাগলের হাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ।
তোমাদের শামিমের গাড়ি চেয়ে আনছি, এবার ওকে আমি কিছু বলতে পারছি না, ওর গাড়িটা ভাই সার্ভিসিংয়ে দেওয়ার কথা ছিল, আমি আবার চেয়ে আনছি।
হ্যাঁ,
দিরা 10,000 টাকা চাইছি, বুঝছো?
সবই বুঝতে পারছি, আমার তুমি সবই বুঝতে পারছি।
আমি সেইটা আমি ভাবছি মামুকে ফোন কেন করাটা ঠিক হয়েছে না।
অসুবিধা হলে তারপর আমাকে ফোন করবো, আমি দেখছি।
ক টাকা আছে তোমার কাছে? আমার মনে হয় 7,000 হবে।
আমার কাছে হলেও হয়তো 1-2 হাজার, আমি হয়তো তোমাকে 3,000ও ম্যানেজ করে দিতে পারবো।
তো দেখো বন্ধুরা, 10,000 টাকা অ্যামাউন্টটা খুব একটা কম না, আর ম্যানেজ করাও চারটিখানে ব্যাপার না। তো 10 জনকে প্রায় ফোন করেছিলাম, প্রত্যেকেই প্রায় কম বেশি দেওয়ার চেষ্টা করেছে, একজন বাদ দিয়ে। এবং প্রত্যেকের সমস্যা আমি জানি, কারোর বাচ্চা হচ্ছে, কারোর হবে, কারোর হয়েছে, আবার কারোর বিয়ে হলো। তো প্রত্যেকেই চেষ্টা করেছে, আবার কেউ অ্যামাউন্টও পাঠিয়ে দিয়েছে কম বেশি, আর কেউ এখনও ম্যানেজ করছে। সবাইকে আমি প্রায় হতাশায় ফেলে রেখেছি এখন। তো সবাইকে আগে ফোন করে <laughs> সলভ করে দিই কেসটা। তো
বলির পাটা হয়ে যেতাম।
হ্যাঁ, এদের তো ফোন করে পাগল করে দিচ্ছে। আর এই ছেলেটার গাড়ি, এই গাড়িটা আমার না, আর এই গাড়িটার ভাইজার তো সেরকম কিছু হয়নি।
চল ঝুটা।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কিন্তু সমস্যা হচ্ছে 10,000 তো কেউই দিতে পারলো না, তাইলে 1111 টাকাটা কি করবো তোমরা বলো। Hello,
আরে Bappa,
হ্যাঁ বল,
বলছি বিপদে আছি তো, কিছু টাকা ধার দিতে হবে, দিতে পারবি?
ক টাকা?
8,000 মতো।